মা বোনদের ব্যাপারে বলি, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন নারী যদি চারটা কাজ করতে পারে ওই নারীটা বেশক আল্লাহর জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। কয়টা কাজ? জোরে বলেন কয়টা কাজ? এক নম্বরে বিশ্বনবী বলেন, কোন মহিলা যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, দুই নম্বরে কোন মহিলা যদি রমজানের রোজা রাখে, তিন নম্বরে কোন মহিলা যদি স্বামীর আনুগত্য করে, চার নম্বরে স্বামীর অগোচরে, স্বামীর অবর্তমানে কোন মহিলা যদি তার ইজ্জত সম্ভ্রমকে রক্ষা করতে পারে, আল্লাহর নবী বলেছেন ওই নারীটা জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। সবগুলোই চলে, কিন্তু স্বামীর আনুগত্যটা করা এটা কথা হইল নাকি? আর একজন মানুষের কথা শুনে চলতে হবে? মা বোনেরা আমার হাতে ধরে পায়ে ধরে অনুরোধ করি, নামাজ যেমন ফরজ করেছেন, রোজা যেমন ফরজ করেছেন, স্বামীর আনুগত্যটাকেও ওইভাবেই ফরজ করেছেন যিনি, তিনি কে? এই জন্য স্বামীর সাথে দুর্ব্যবহার করেন না। আর স্বামীর বাপ আর মা যদি থাকে, আল্লাহর রাস্তায় তাদেরকে খেদমত করেন। স্বামীর যদি ভালোবাসেন তাহলে স্বামীর বাপ মার খেদমত করেন। কথা বোঝেননি? কারণ পিতামাতা যদি অসন্তুষ্ট হয়, পিতামাতা যদি নারাজ হয়ে যায়, তাহলে স্বামীর হায়াত কমতে থাকবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মা বোনেরা, আপনারা আয়েশার মতো, খাদিজার মতো, তারা যেমন স্বামীর আনুগত্য করেছে, স্বামীকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা যেমন দ্বীনের ব্যাপারে সহযোগিতা করেছে, আপনারাও আপনাদের স্বামীদের ব্যাপার জন্য সেরকম সহযোগী হয়ে যাবেন। আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন।